হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, দেখো কি কিনলাম, সেটাই আনবক্সিং করব। দেখো পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো,
আট।
এই দেখো, এটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। তো দেখো এর মধ্যে কি আছে।
আট।
খুব ভালো করে আটা টাটা দেওয়া আছে। তো দেখো, এই যে খুলে ফেলেছি, অনেক আটা টাটা দেওয়া ছিল। তো এই দেখো, সবার আগে বিল। তো এইবারে দেখো কি নিলাম, আমার তো খুব পছন্দের জিনিস, তোমাদের কেমন লাগে সেটাই আমাকে কমেন্টে জানাবে। এই দেখো, এই দেখো, ও ও এটা হচ্ছে হ্যাভেলসের। তো এবারে ভিতরে কি আছে বার করে, এই দেখো, এইসব দিয়ে এই যে কোড বেরিয়ে গেছে, খুব টাইট করে। এই এই দেখো, এটা হচ্ছে ইন্ডাকশান ওভেন। এই যে তার মোটামুটি বড়ই আছে, আর কিছুই নেই। এটা আমার হচ্ছে স্ক্রিন টাচ। তো খুলে দেখাই, এখানেও একটা সেলোটেপ দেওয়া। তো এই দেখো, এই যে এখানে কোনো সুইচ নেই, পুরো মোবাইল যেমন স্ক্রিন টাচ করে তো হবে। এটা আমি পরে নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। প্রথমে এখন তো আমিও কিছুই নিজেই কিছু জানি না, তো ভালো করে দেখতে হবে। পিছনটা দেখাই, পিছনটা দেখো, এই দেখো পিছনটা একটা পাখা লাগানো আছে ছোট্ট, ঠান্ডা করার জন্য। এটা পুরো দু হাজার ওয়াটের, দু হাজার ওয়াট। তো কেমন হয়েছে আমার ইন্ডাকশান ওভেন, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা।